সেটা হচ্ছে কুকুরের ঘ্রাণ যদি আপনি দেখেন, কুকুরের ঘ্রাণ মানুষের চাইতে দশ হাজার গুণ বেশি পাওয়ারফুল। তো মানুষ কিন্তু এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা কুকুরের কুকুরের মতো ঘ্রাণ নিতে পারবে। আবারও বুঝেন আমার কথা, মানুষ নিজে কুকুরের মতো ঘ্রাণ নিতে পারে না, আবার মানুষ এমন কোন যন্ত্র আবিষ্কার করতে পারেনি যে যন্ত্রটা সেম হুবহু কুকুরের মতো পাওয়ারফুল ঘ্রাণ নেবে। এই জন্য মানুষ কুকুরকে প্রশিক্ষণ দিয়ে কাজে লাগায়। তাহলে এটার সামারি কি দাঁড়ালো, যে কুকুর এমন লেভেলের ঘ্রাণ লাভ করে যেই লেভেলের ঘ্রাণ মানুষের পক্ষে লাভ করা সম্ভব নয়, মানুষের তৈরি করা কোনো মেশিনের পক্ষে সম্ভব নয়। এই একটা জিনিস যখন প্রমাণ হয়ে যাবে তখন ধীরে ধীরে বাকিগুলো প্রমাণ হয়ে যাবে। ডট ডট পূরণ করতে থাকেন, আমরা আগাতে থাকি। ঠিক হাতি এমন লেভেলের সাউন্ড সে শুনে, মানুষের চেয়ে কয়েক হাজার গুণ বেশি তার শ্রবণ ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, যেই লেভেলের শ্রবণ ক্ষমতা মানুষের নাই এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্রের নাই। তাহলে হাতি এমন কিছু আওয়াজ শুনে যে আওয়াজ মানুষ শুনে না, মানুষের তৈরি করা কোনো যন্ত্র শুনে না। এরকম একের পর এক অসংখ্য উদাহরণ দাঁড় করাতে পারবো। করাতে করাতে লাস্ট সামারি কি, কুকুর এমন কিছু লাইট দেখে, আলো দেখে, যে আলো মানুষ দেখে না এবং মানুষের তৈরি করা কোনো যন্ত্র দেখে না। যদি আগের দুটো সত্য হয়, এটাও সত্য। ঠিক মোরগ এমন কিছু লাইট দেখে, এমন কিছু আলো দেখে যা মানুষ দেখে না, মানুষের তৈরি করা যন্ত্র দেখে না। যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুকুর শয়তানকে দেখে আর মোরগেরা ফেরেশতাকে দেখে। তাহলে there is one kind of light exist করে ইন this world, এমন এক প্রকারের লাইট এই পৃথিবীতে এক্সিস্ট করে যেই লেভেলের লাইট দেখার সক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি করা যন্ত্রের নাই। কেন আগেরটা প্রমাণিত, আগেরটা কুকুর যেই লেভেলের ঘ্রাণ নেয় সেই লেভেলের ঘ্রাণ নেওয়ার সক্ষমতা মানুষের নাই, মানুষের তৈরি যন্ত্রের নাই। এবং এরকম অসংখ্য উদাহরণ দাঁড় করানো যাবে। তাহলে পৃথিবীতে অস্তিত্বশীল সবকিছুই মানুষ জেনে গেছে, আর সবকিছুই মানুষের বিজ্ঞান এবং যন্ত্র জেনে গেছে, এটা নয়, এটা ভুয়া কথা। তাহলে শয়তান এবং ফেরেশতার অস্তিত্ব পৃথিবীতে আছে এবং তাদেরকে আমাদেরই পৃথিবীর কোনো না কোনো প্রাণী দেখে তাদের অস্বাভাবিক কার্যক্রম দেখে, যেটা আমরা বুঝতে পারি। যেমন ওই সাহাবী ঘোড়ার অস্বাভাবিক লাফালাফি দেখে অবশ্যই সেই ঘোড়া কিছু দেখছিল, আকাশে মেঘ জমা হচ্ছিল।
তো ঠিক তেমনই আপনিও দেখবেন যখন আজান হবে তখন কুকুরের অস্বাভাবিক কার্যক্রম, সে অন্য সময়ের চেয়ে ওই সময় প্রচুর পরিমাণে ঘেউ ঘেউ করতেছে, চিৎকার করতেছে। এই অস্বাভাবিক কার্যক্রমের কোনো ব্যাখ্যা নেই। সকালবেলা যখন মোরগেরা ডাকে, কেননা দুইটা শিফটে ফেরেশতাদের সবচেয়ে বেশি আনাগোনা হয় পৃথিবীতে, একটা হচ্ছে ফজরের সময় আর একটা হচ্ছে আসরের সময়। কেন এই দুই শিফটে তাদের দায়িত্ব পরিবর্তন হয়। ফলত যারা দায়িত্ব পালন করতেছিল তারা উপরে উঠতে থাকে, যারা নতুন দায়িত্ব প্রাপ্ত হয় তারা নিচে আসতে থাকে। এবং ফেরেশতা সংক্রান্ত যত ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সংঘটিত হয়েছে সবগুলোকে যদি আমি একাধারে বলতে থাকি, এটা আমাদের একটা বিস্তারিত বই আকারে আসতেছে ইনশাআল্লাহ, তাহলে আপনি আরো বিস্তারিত অনুভব করতে পারবেন যে সাহাবীদের যুগে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তাদের বিশ্বাসের লেভেলটা কোন লেভেলে ছিল। যে একটা অপরিচিত মানুষ মসজিদে আসলো, ছোট্ট, এখনো মদিনা কত ছোট, এখনো মদিনা কত ছোট রিয়াদের তুলনায়, দাম্মামের তুলনায়, লন্ডনের তুলনায়, তাহলে আজ থেকে পনেরোশো বছর আগে এটা কত ছোট নগরী হতে পারে। আর এখনই মদিনার সব মানুষকে চেনা সম্ভব, তাহলে ওই দিন তো আরো চেনা সম্ভব। উহুদের যুদ্ধ গোটা মদিনায় জমা করা গেছে যুদ্ধ করার জন্য। তাহলে এত বলতেছে না আমরা এই লোককে চিনি না, বাহির থেকে এসেছে, তার সফরের কোনো আলামত নাই। এটা কি আজকের সফর যে বিমানে সফর করবে, বিজনেস ক্লাসে সফর করবে, এসিতে সফর করবে? এটা শত বছর আগের সফর, মরুভূমির সফর, এটা ভয়ঙ্কর সফর। তাহলে মানুষ তাকে চিনে না এবং তার সফরের আলামত নাই। প্রশ্ন উত্তর জিজ্ঞেস শেষে যখন ফেরত যাচ্ছে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, জানো কে এসেছিল? বলে না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। বলে জিবরাইল এসেছিল। তাহলে তাদের বিশ্বাসের লেভেলটা যে এই পৃথিবীতে ফেরেশতা আছে এবং ফেরেশতা অস্তিত্বশীল এবং আমাদের আশেপাশে উঠা বসা করে, এই বিশ্বাসটা তাদের কোন লেভেলে থাকতে পারে? এবং সেটার তুলনায় যদি আপনি আমাদের বিশ্বাসের লেভেলটা তুলনা করেন যে আমরা কোন অবস্থায় আছি সেই বিশ্বাসের জায়গায়, এই জন্য অদৃশ্যের উপর বিশ্বাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং ক্ষমতার উপর বিশ্বাসকে দৃঢ় করে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং ক্ষমতার উপর বিশ্বাস দৃঢ় হলেই আপনি তবে মুসলমানের যে প্রকৃত শক্তি বিজয়ের জন্য, সেই শক্তিটা তখন আপনি অর্জন করবেন। যে শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, ফেরাউনের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, আজকের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অথবা আজকের ইসরায়েল বা যারা বিরোধী শক্তি আছে তাদের তুলনায় অত দুর্বল নয়। ফেরাউনের শক্তি সামর্থ্যের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শক্তি কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছিলেন যে তোমরা বাস্তবে যা চোখে দেখো এগুলো কিছুই না। কিভাবে শিক্ষা দিয়েছিলেন? ইনস্ট্যান্ট তার হাতের লাঠিকে আল্লাহ বাস্তবে সাপ পরিণত করে দিয়েছেন।
তো জাদুকরেরাও সিজদা করার পিছনে কারণ এটাই ছিল, জাদুকরেরাও তো তাদের দড়ি তাদের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছিল। এটা তো বড় বিষয় না, লাঠি সাপ হয়ে গেল, দড়ি সাপ হয়ে গেল, তো জাদুকরেরা সিজদা করলো কেন? জাদুকরেরা সিজদায় পড়ে গেল এই কারণে যে জাদুকরেরা দেখতেছে যে তাদের লাঠি তাদের দড়ি সাপ হয়ে গেছে, এটা জাদুর সাপ, আর মুসার লাঠি সাপ হয়ে গেছে, এটা তো বাস্তব সাপ হয়ে গেছে। ঠিক আমরা যেমন বাস্তব একটা অজগর সাপ দেখি, বাস্তব একটা গহমা সাপ দেখি, যার রূহ আছে, প্রাণ আছে, যে খেতে পারে, যার বিষ আছে, ঠিক আছে, এই বাস্তব সাপে পরিণত হয়ে গেছে। আমাদের জাদুর সাপগুলো তো বাস্তব সাপ হয়নি, এটা তো অসম্ভব। এটা পৃথিবীর এখন পর্যন্ত কারো পক্ষে সম্ভব নয় যে আপনি একটা বাস্তব কাঠকে এখন এই কাঠ বাস্তব সাপে পরিণত হয়ে যাবে, জাদুর সাপ নয়, রিয়াল লাইফের সাপে পরিণত, অসম্ভব। কিন্তু এইটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়েছেন আল্লাহ চাইলে যা কিছু করতে পারে। যিনি তোমার হাতের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছে, ইনি মহাসমুদ্রের মধ্যে তোমার জন্য রাস্তাও তৈরি করতে পারে। যদি এটা মুসা আলাইহিস সালাম জানতেন না যে মহাসমুদ্রের মধ্যে আমার জন্য রাস্তা তৈরি হবে, কিন্তু ওই বিশ্বাসটা আল্লাহ তৈরি করে দিয়েছিলেন যে তিনি তোমার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। তাহলে এই পৃথিবীর কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই নয়, কিন্তু ওই লেভেলের বিশ্বাস, ওই লেভেলের ইয়াকিন, ওই লেভেলের কানেকশন গায়েবের সাথে মুসলমানদের নাই। মানে আজকের যুগের মুসলমানদের নাই, আমাদের নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। শক্তি সামর্থ্যের দুর্বলতা নয় যে আমাদের শক্তি নাই, সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই, এটা নয়। ওই লেভেলের ইমান নাই যেই লেভেলের ইমান আবু বকরের ছিল, ওমরের ছিল, উসমানের ছিল, আলীর ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। ওই স্তরের বিশ্বাস নাই, ওই স্তরের ইয়াকিন নাই গায়েবের উপর। এবং আমরা যদি প্রতিটা বিষয়কেই যদি টুকটাক বিজ্ঞানের আলোকে দেখার চেষ্টা করি, তাহলে অসম্ভব নয় এতটুকু প্রমাণ করা সম্ভব। সম্ভব এটা প্রমাণ করা পরে, কিন্তু অসম্ভব নয় এটা প্রমাণ করা সম্ভব। যেমন বিজ্ঞান কি বলছে, প্রত্যেকটা সৃষ্টিজীবের একটা আরেকটার সাথে অসংখ্য ডিএনএ কমন আছে। পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টিজীবের একটা আরেকটার সাথে ডিএনএ কমন। যেমন বানরের সাথে মানুষের ডিএনএ আটানব্বই পার্সেন্ট কমন, শুকুরের সাথে মানুষের ডিএনএ আটানব্বই পার্সেন্ট কমন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু টু পার্সেন্ট চেঞ্জ করে দেওয়ার কারণে মানুষ মানুষ হয়েছে, বানর বানর হয়েছে। Only for two percent changing. শুধু দুই পার্সেন্ট পরিবর্তনের কারণে শুকুর শুকুর হয়েছে, মানুষ মানুষ হয়েছে। যেমন প্রোগ্রামিং, ডেভেলপিং, কোডিং, যে একই মোবাইলের মধ্যে বাটন চাপ দিলে যাচ্ছে, মেসেজ যাচ্ছে, জাস্ট কোডিং এর ডিফারেন্সের কারণে।
করা হচ্ছে, কোডিংটা কোন সিস্টেমে সাজানো হয়েছে তার কারণে ওয়েবসাইটের আউটলুকিং ডিফারেন্স হয়ে যাচ্ছে, আপনার মোবাইলের আউটলুকিং ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো এইটা মানুষের জন্য যেমন সহজ যে আপনি এক কোডকে একটু স্টাইল চেঞ্জ করে দিয়ে আরেক ফাংশন অন করে দিচ্ছেন, আর একটা কোড চেঞ্জ করে দিয়ে আরেকটা ফাংশন অন করে দিচ্ছেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা তার চেয়ে হাজার লক্ষ বেহিসাব, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, আরো সহজ যে মানুষকে আল্লাহ এখনই বানর বানিয়ে দিবে, এই দেওয়ালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনই সাপ বানিয়ে দিবে, ঠিক আছে, সাপকে এখনই কাঠ বানিয়ে দিবে, জাস্ট সামান্য ডিএনএ এবং প্রোগ্রামিং কোডিং চেঞ্জের মাধ্যমে, অনেক কিছুই না। এই জ্ঞানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, কিন্তু ওই লেভেলের বিশ্বাস এবং ইয়াকিন আমাদের নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের বিশ্বাসের জায়গাটা মজবুত করার কোরআন অধ্যয়নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে গায়েবের যে আলোচনাগুলো, এগুলো দিয়ে কোরআন পরিপূর্ণ। দুনিয়ার আলোচনায় কোরআন পরিপূর্ণ নয়। গায়েব যা চোখে দেখা যায় না, জান্নাত কেমন, জাহান্নাম কেমন, মৃত্যু হবে, পরকাল হবে, আসমান জমিন ভেঙে যাবে, সমুদ্র উথাল পাথাল হবে, এই যে যত পরকাল গায়েব কেন্দ্রিক আলোচনা কোরআন পরিপূর্ণ হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, এই কোরআনও যদি রেগুলার আমরা পড়তে থাকি তাহলে এই জিনিসগুলোর সাথে, এই শিক্ষাগুলোর সাথে আমরা কানেক্টেড হতে পারবো, যেটা ইসলামের মূল ভিত্তি। যেটা যত পরিমাণ বৃদ্ধি পাবে তত পরিমাণ পৃথিবী আপনার কাছে তুচ্ছ হবে, পৃথিবীর শক্তি সামর্থ্য আপনার কাছে তুচ্ছ হবে, এবং আপনিও তখন বিশ্বাস করবেন যে ফেরেশতারা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহন করতে পারে, আরশ বহন করার মতো এত ভারী কাজ ফেরেশতাদের জন্য যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকিরের মাধ্যমে সহজ হয়, যে আল্লাহর শক্তি আল্লাহর সামর্থ্য ছাড়া পৃথিবীতে কোনো শক্তি কোনো সামর্থ্য নাই, তাহলে আপনিও বিশ্বাস করবেন যে হ্যাঁ, বাংলাদেশে বসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটার বিশ্বাস অন্তরে কঠোরভাবে যদি কেউ প্রথিত করতে পারে তাহলে বাংলাদেশে বসে পুরো বিশ্ব বিজয় করা সম্ভব। কিছুই না, পুরো বিশ্ব কিছুই না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেননা আল্লাহ নাফি করে দিচ্ছে যে আসলে আল্লাহর শক্তি ছাড়া কারো কোনো শক্তি নাই, জিরো, লা হাওলা নেই, নাফি, এবং নাকেরার উপর নাফি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা, পৃথিবীর কারো কোনো শক্তি নেই, সবার শক্তি সমান জিরো, সবার পাওয়ার সমান জিরো, ইল্লা বিল্লাহ, তবে আল্লাহর ক্ষমতা ছাড়া। তো ওইভাবে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে, গায়েবকে চিনতে হবে, গায়েবের বিষয়গুলো, অদৃশ্যের বিষয়গুলো জানতে হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যোগাযোগ, কানেকশন, যেটার এই যে সালাত, এই যে কোরআন, এগুলো সেই যোগাযোগের মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের সম্পর্ক তৈরি করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়ার এগুলো এক একটা মাধ্যম। এই জন্য ভয়ঙ্কর যুদ্ধের সময় সালাত বাতিল নাই।
কেননা আপনি তো শক্তি দিয়ে যুদ্ধ করবেন, তো আসল শক্তি তো ওইটাই, যখন আল্লাহ আপনাকে সাহায্য করবে। তাহলে আপনার এটা দুনিয়াবি সেন্সে এটা আসলে অবাস্তব যে এখন আমি যুদ্ধ করতেছি, যুদ্ধ অফ করে দিয়ে এক দলকে যুদ্ধের জন্য লাগিয়ে আরেক দলকে সালাতে দাঁড় করাতে হবে, আবার ওই দলের যখন সালাত শেষ হবে তখন তারা এসে যুদ্ধ করবে, আর এক দল সালাত আদায় করবে, মানে সালাত বাদ যাবে না। তো যখন আপনি বুঝবেন যে আসল শক্তি তো আসলে এই তরবারি নয়, আসল শক্তি তো এই লাঠি নয়, এই ধনুক নয়, বম নয়, রাইফেল নয়, আসল শক্তি তো ওখান থেকে আসবে, সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য থেকে আসবে। তখন আপনি কানেক্ট করতে পারবেন যে কেন যুদ্ধের মাঠে আসলে সালাত বাদ নাই, বরং সালাত আদায় করতে হবে। কেন আসল শক্তি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে বাড়ার, অদৃশ্যকে জানার এবং অদৃশ্যের প্রতি ঈমান আনয়নের ইয়াকিন লেভেলের যেন দেখেছি সেই লেভেলের যেন অতীত কল্পনা করতে পারি যে হ্যাঁ আমার মৃত্যু হয়ে গেছে, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, এখন আমি কোথায় আছি, সেই কল্পনা করে যেন আমাদের জীবন পরিচালনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বক্তব্যের দ্বিতীয় অংশে জরুরি কয়েকটা কথা, সেটা হচ্ছে আমরা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে আমরা দেখছি যে বাংলাদেশের অবস্থা এমন হয়েছে যে এক ওই যে আল্লাহর শক্তি এবং সামর্থ্যের কথা এই জন্য আগে বলে নিলাম যে একজনের ভয় দেখিয়ে আর এক জঘন্য এবং নিকৃষ্ট জগতে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। যেমন আগের পনেরো বিশ বছর ছিলাম দাদা বাবুদের ভয়ে, এখন ওদের ভয় দেখিয়ে বাংলাদেশকে পাশ্চাত্যের কোলে তুলে দেওয়া, যে এই এখনই কিন্তু তুমি ওদের দখলে চলে যাবা বা আবার ফিরে আসবে, অমুক হবে তুমুক হবে, অতএব তুমি পাশ্চাত্যের সাথে থাকো তাহলে তোমার সব ঠিক থাকবে। তো এটা হচ্ছে বিশ্বাসগত দুর্বলতার কারণে মুসলমানদের এই অবস্থা, যে না একবার আমাকে ওর সহযোগিতা নিয়ে চলতে হবে আর একবার এর সহযোগিতা নিয়ে চলতে হবে। তো পাশ্চাত্যের হাতে তুলে দেওয়ার বা তাদের সকল প্রজেক্ট বাস্তবায়নের একটা বড় আলামত আমাদের সামনে প্রকাশ পাচ্ছে, সেটা যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত শিক্ষক বাধ্যতামূলক করা, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কিন্তু পাশ্চাত্যের প্রজেক্ট এবং বাস্তবায়ন হচ্ছে কার ভয় দেখিয়ে, এই যে দখল করে নিল কিন্তু, ধরে নিল কিন্তু, মানে পাশের দেশ। তাহলে এক সময় ওদের ভয়ে এদের কাছে বাঁচতে চাও, এখন এদের ভয়ে হর কাছে বাঁচতে চাও। যেটা পুরো মুসলিম বিশ্বের পলিটিক্সে যদি আপনি দেখেন একই অবস্থা, যে ওর ভয় এর কাছে বাঁচতে চাও, ওর ভয় এর কাছে বাঁচতে চাও। কেননা কারো আল্লাহর শক্তি এবং সামর্থ্য সম্পর্কে জ্ঞান নাই এবং ওই লেভেলের ইয়াকিন নাই।
তো এইটা খুবই দুঃখজনক বিষয় এবং আমি মনে করি যে এটার দুইভাবে আমরা প্রতিবাদ করতে পারি। প্রথমত, বাংলাদেশের যারা ইসলামী রাজনীতি করেন, আমি মনে করি যে তারা যদি এই বিষয়টা বন্ধ না করতে পারে, অফ না করতে পারে, তাহলে তাদের এদেশে রাজনীতি করারই দরকার নেই। কেন আপনি ইসলামের নামে জনগণের ভোট নিবেন, এই মর্মে আপনি ইসলামের নামে রাজনীতি করতেছেন, আর এইরকম একটা ইস্যু সবার চোখের সামনে আসতেছে, অথচ আপনি নিশ্চুপ, কারণ আপনাকে ক্ষমতায় যেতে হবে, কম্প্রোমাইজ না করলে ক্ষমতায় যেতে পারবেন না। তো ক্ষমতায় যাওয়ার কম্প্রোমাইজের কারণে আপনি এখন চুপ আছেন, তাহলে ইসলামের নামে রাজনীতি করা আপনার জন্য বৈধ হয় নয়, যদি এই ইস্যুতে আপনি কথা বলতে এবং থামাতে না পারেন। আর দ্বিতীয়ত, আমি সবসময় আমার ব্যক্তিগত চিন্তায় সুদূর প্রসারী পরিকল্পনার কথা বলি, যে একদিনের, দুই দিনের, পাঁচ বছরের, তিন বছরের জন্য পরিবর্তন, এটার চাইতে সুদূর প্রসারী পরিবর্তনের কথা বলি। এবং সুদূর প্রসারী পরিবর্তনের জন্য স্বতন্ত্রতা, যারা ইমান এবং আমল অনুযায়ী চলতে চায় তাদের স্বতন্ত্রতা, তাদের ছায়া সকল বিষয়ে তৈরি হওয়া চলমান রাষ্ট্রের বাইরেও, এটা খুব জরুরি। তাহলে আপনি প্রকৃত সাকসেসফুল বিপ্লবের জন্য নেতৃত্ব দিতে পারবেন। তো সেটার পরিকল্পনা কি? সেটার পরিকল্পনা হচ্ছে যে মুসলমানেরা যদি চেষ্টা করে, মুসলমানেরা আসলে এতটা ফকিরও নয়, এতটা গরিবও নয় যে সরকারের কাছ থেকে নিয়েই আপনাকে প্রাথমিক বিদ্যালয় চালাতে হবে। এমনিতেই তো প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র থাকে না, সবাই খুঁজে বেড়ায় কোথায় মাদ্রাসা আছে, কোথায় ইসলামিক স্কুল আছে, সেখানে সন্তানকে ভর্তি করবে। তো এই সরকারের এই উদ্যোগ যদি বাস্তবায়নে বাধা দিয়ে সফল হওয়া সম্ভব না হয়, যদিও সফল হওয়া উচিত, তাহলে আমি মনে করি যে একজন মুসলমানেরও প্রাথমিক বিদ্যালয়ে সন্তান পাঠানো জায়েজ হবে না, হারাম হবে। এবং পরিপূর্ণরূপে প্রাথমিক বিদ্যালয় বয়কট করে ভিক্ষা করে হলো প্রাথমিক বিদ্যালয়ের পাশে আর একটা ইবতেদায়ী মাদ্রাসা তৈরি করা, যেখানে বাংলা, ইংরেজি, আরবি সবই উন্নত মানের শিক্ষা হবে। এই যখন আপনি প্যারালাল দাঁড়িয়ে যেতে পারবেন যে যত স্কুল আছে তত মাদ্রাসা, তখন স্থায়ী পূর্ণাঙ্গ বিপ্লব বেশি দিন লাগবে না। আপনি পাঁচ বছরে প্রত্যেক স্কুলের পাশে একটা করে মাদ্রাসা তৈরি করেন, পরের পাঁচ বছরে তার পরিবর্তন দেখতে পাবেন। এখন যতটুকু পরিবর্তন দেখছেন এর চাইতে ম্যাস পরিবর্তন দেখতে পাবেন যে এই বিপ্লব কেউ কন্ট্রোল করতে পারবে না। তো এটা সুদূর প্রসারী চিন্তা থেকে এটা যার যেখানে যেভাবে সম্ভব, হ্যাঁ আমরা প্রথমত এটার প্রতিবাদ জানাই যেন বাস্তবায়ন না হয়, এবং চেষ্টা করি বক্তব্য দিয়ে, লেখনির মাধ্যমে, ঠিক আছে, রাস্তায় মানববন্ধনের মাধ্যমে, যার যেভাবে সম্ভব, সবার নিজ নিজ জায়গা থেকে। যদি এটা বাস্তবায়নে আটকানো না যায় তাহলে ওই সুদূর প্রসারী পরিকল্পনায় আগাতে হবে যে আগামী বছরের জানুয়ারি থেকে যদি মানুষের নিজস্বভাবে যদি মানুষ শক্তিশালীভাবে সিদ্ধান্ত নিয়ে নেয় যে না, ওই স্কুল কলেজে আমি আমার সন্তানকে পড়াবোই না যেখানে গানের শিক্ষা বাধ্যতামূলক, এবং এটা মুসলমানের জন্য জায়েজ হবে না, হারাম হবে। কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করা, এবং প্রকাশ্যে লঙ্ঘন হারাম।
এবং এইটার সাথে সাপোর্ট দেওয়া কখনোই উচিত হবে না। তো সেই জায়গা থেকে এইটা একটা বক্তব্যের অংশ আপনাদের সাথে জরুরি কথা ছিল। এবং দ্বিতীয় জরুরি কথা হচ্ছে যে আমাদের আগামী পঁচিশে অক্টোবর নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের একটা অ্যানুয়াল প্রোগ্রাম হওয়ার কথা। আমাদের পাশেরই কোনো একটা কনভেনশন হল আমরা বুক করেছি, প্রিন্স বাজারের কনভেনশন হল। সেখানে আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদের যে পারফরমেন্স সেটা সেখানে আপনারা দেখবেন। সেখানে ওপেন অনুমতি থাকবে সকলের উপস্থিতির জন্য, তো আপনাদের সেটিতে উপস্থিত হওয়ার দাওয়াত। তারপরেই থাকবে ছয় এবং সাত নভেম্বর রাজশাহী সালাফি কনফারেন্স, সেটিতে উপস্থিত হওয়ার দাওয়াত। তারপরে আছে তিরিশ এবং একত্রিশ, উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জ সালাফি কনফারেন্স এবং ছয় ফেব্রুয়ারি দিনাজপুর সালাফি কনফারেন্স, সেগুলোতে উপস্থিত হওয়ার আহ্বান। এবং মাসিক আল ইতিসামে নিয়মিত এই যে সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো বিষয়ে নিয়মিত লেখা হয়। যেমন গত মাসিক আল ইতিসামের সম্পাদকীয়তে ছিল জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে সম্পাদকীয়। আগামীতে এই যে সঙ্গীত বা এনজিওগুলোর যে দৌরাত্ম্য বাংলাদেশে, পুরো বাংলাদেশকে কন্ট্রোলে নেওয়ার এই সরকারের আমলে পাশ্চাত্যমুখী এনজিওগুলো, পুরো অর্থনৈতিক ব্যবস্থাকে কন্ট্রোলে নিয়ে চলে যাচ্ছে একটা এনজিও, যেটা অনেকেই জানে না, এটা হতে যাচ্ছে। বাংলাদেশের আইন কানুন নিয়ম পরিবর্তন করে পুরো অর্থনৈতিক সিস্টেম একটা এনজিও দায়িত্বে দিয়ে দেওয়া হচ্ছে সকলের চোখের আড়ালে। এগুলোর বিষয়ে লেখনী মাসিক আল ইতিসামে নিয়মিত থাকে, এই জন্য মাসিক আল ইতিসাম এই দাওয়া সেন্টারেও আসে। আপনারাও ব্যক্তিগতভাবে নিজ নিজ জায়গায় নিতে পারেন। মাসিক আল ইতিসাম নিয়মিত অধ্যয়ন করা এবং পড়ার, যেমন এই যে ইমানের যে আলোচনাগুলো আসলো এগুলো নিয়মিত লেখনী আকারে মাসিক আল ইতিসামে আসতেছে আমারই লেখনী হিসেবে। তো মাসিক আল ইতিসাম সংগ্রহের জন্য দত্ত আহ্বান। আর সর্বোপরি সর্বশেষ যেটা আহ্বান, যে এই যে দাওয়া সেন্টারে আমরা আছি, আমাদের তো আসলে একটা পার্মানেন্ট পরিকল্পনা যে আমরা একটা মসজিদ করব। তো এই মসজিদ ক্রয়ের জন্য অর্থের দরকার এবং ঢাকা শহরের মধ্যে জমি কেনা এত সহজ নয়। আমরা যদি পাঁচ সাত দশ কাঠাও জমি কিনতে চাই তাহলে ওরকম পাঁচ কোটি সাত কোটি দশ কোটি টাকার দরকার। কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি এবং সাহায্যই আসল, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে যে কোনোভাবে তিনি এটা করবেন। তবে মানুষকে চেষ্টা করতে হবে মানুষের জায়গা থেকে। তো সেই জায়গা থেকে আমি সকলের প্রতি আহ্বান জানাবো যে আমাদের আসলে চেষ্টা করা উচিত, এমনকি এমনও খোঁজ নেওয়া উচিত যে এরকম কেউ আছে কিনা যে মিরপুরে কোথাও হয়তো জমি দান করতে পারে।